নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
আমার কফি লাভার বন্ধুদের জন্য আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। গরমকালে হট কফি তো খেতে মোটেই ভালো লাগে না, তাই জন্য নিয়ে চলে এসেছি ঠান্ডা ঠান্ডা একটা কফির রেসিপি। আজকে যে রেসিপিটা তোমাদেরকে করে দেখাবো সেটা হলো cold coffee with vanilla ice cream. তাই প্রথমেই কফিটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ জল, দিয়ে দিচ্ছি দু চা চামচ চিনি। এখানে আমি অল্প করেই চিনিটা ব্যবহার করছি। বন্ধুরা, তোমরা যারা কফি খেতে ভালোবাসো কিন্তু এই গরমের জন্য কফি খেতে পারছো না, তোমরা ডেফিনেটলি এই রেসিপিটা তৈরি করে দেখতে পারো। গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দেওয়া, বরফ দেওয়া কোল্ড কফি খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কফি খাওয়াও হবে, আবার গরমে কষ্টও পেতে হবে না। এবার দিয়ে দিচ্ছি দু চামচ কফি। কফিটা ফুটে উঠেছে মানে কফিটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এদিকে কফিটা ঠান্ডা হতে থাকুক, চলো ওদিকে দুধটা জাল দিয়ে নিই। গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তাতে ঢেলে দিচ্ছি হাফ লিটার দুধ। দুধটা বেশ ভালো করে ফুটে উঠেছে, আর একটু ফুটিয়ে দুধটাকে ঘন করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাতে দিয়ে দিচ্ছি দু চামচ গরম দুধ। তারপর ভালো করে গুলে নিচ্ছি যাতে এটাতে লাম না পড়ে। তবুও দেখো বন্ধুরা, হালকা হালকা একটা লাম্প পড়েছে, তাই আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দুধটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা সবসময় গুঁড়ো দুধটাকে গুলে ছাঁকনি দিয়ে ছেঁকেই দেওয়ার চেষ্টা করবে। গুঁড়ো দুধ গুলে ডাইরেক্ট দিলে যে লাম্পটা পড়ে, এরকম ছেঁকে দিলে লাম্পটা পড়ার ভয় থাকে না। এই গুঁড়ো দুধের গোলাটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। কফি করার সময় বন্ধুরা আমি দু চামচ চিনি দিয়েছিলাম, এবার দুধে আমি এই এক বাটি চিনি দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নিচ্ছি। কফিটা ঠান্ডা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই বিটারটার সাহায্যে একটু কফিটাকে বিট করে নিচ্ছি। বিটারটা দিয়ে বিট করাতে কফিটা দিয়ে একটা ফেনা মতো উঠে এসেছে। এবার এই ফেনা ওঠা কফিটাকে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
দুধে কফিটা মিশিয়ে নিয়ে আবারও বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। তোমাদের এখানে বলে রাখি বন্ধুরা, আমি পুরো রেসিপিটা তৈরি করতে বিটার ব্যবহার করেছি। তোমরা চাইলে কফির সাথে দুধটা মিশিয়ে মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারো। এতেও কফির টেস্টটা সেমই থাকবে, কোনো হেরফের হবে না। বিট করাতে দেখো কফিটা দিয়ে কি সুন্দর একটা ফেনা উঠে এসেছে, মানে কফিটা আমার রেডি হয়ে গেছে। এবার কফিটাতে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো বরফের কিউব। এই গরমে হঠাৎ কোনো লোকজন বাড়িতে চলে এলে তাকে গরম গরম কফি সার্ভ না করে এই রকম ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি তৈরি করে দেওয়া যেতে পারে। ঠান্ডা ঠান্ডা কোল্ড কফিটা তৈরি করা হয়ে গেছে। এবার গ্লাসে ঢেলে নেব। দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবার চকলেট সিরাপ স্প্রেড করে ভেতরটা ডেকোরেশন করে নিচ্ছি। দুটো গ্লাসেই চকলেট সিরাপ দিয়ে ডেকোরেশন করা হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে কোল্ড কফিটাকে ঢেলে নিচ্ছি। এত দাম দিয়ে ক্যাফেতে কেন কোল্ড কফি খেতে যাবে, তার চেয়ে বরং বাড়িতেই সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলো ক্যাফেরই মতো টেস্টি টেস্টি কোল্ড কফি। কফিটাতে আরেকটু ভালোভাবে ফেনা তোলার জন্য বিটারের সাহায্যে আরেকবার বিট করে নিচ্ছি। এবার আরও কিছু উপকরণ দিয়ে কোল্ড কফিটাকে ডেকোরেশন করে নেব। তাই ওপর থেকে দিয়ে দিচ্ছি এক স্কুপ করে ভ্যানিলা আইসক্রিম। এরপর ওপর থেকে চকো চিপস ছড়িয়ে দিচ্ছি। গ্লাস দুটোতে ঢাকনা আটকে দিয়ে দিয়ে দিচ্ছি দুটো স্ট্র। ট্রের ওপর বেশ কিছু রেনবো স্প্রিঙ্কল ছড়িয়ে ডেকোরেশন করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে আমার পাশে থেকো। এবার কোল্ড কফিটা টেস্ট করার পালা। আমি টেস্ট করে দেখব কোল্ড কফিটা কেমন হয়েছে। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফিটা খেতে তো আমার দারুণ লেগেছে। বন্ধুরা, তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এক কথায় কোল্ড কফিটা খেতে জাস্ট অসম হয়েছে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। আর পরের দিন আমি হাজির হয়ে যাব অন্য একটা নতুন রেসিপির সন্ধান নিয়ে। Thank you.